والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা মেহেরবান খোদা, আয় আল্লাহ, মাদ্রাসার তোলাবায়ে আজিজ নিষ্পাপ মাসুম বাচ্চাদেরকে নিয়ে, আয় আল্লাহ, ওলামায়ে কেরামদেরকে নিয়ে, মুফতিয়ানে কেরামদেরকে নিয়ে, আয় আল্লাহ, তোমার দরবারে হাত উঠাইছি। আয় আল্লাহ, পূর্বে তোমার কালামুল্লাহ শরীফ থেকে আয় আল্লাহ সূরাতুল ইখলাস, সূরা ফালাক, নাস, সূরা ফাতিহা, দুরূদ শরীফ পড়া হয়েছে। আয় আল্লাহ, সকল ভুল বিভ্রান্তি মার্জনা করিয়া, আয় আল্লাহ, লক্ষ কোটি সওয়াব বৃদ্ধি করিয়া সর্বপ্রথম পয়গম্বর তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক সোনার মদিনায় পৌঁছে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, খাস করে আয় আল্লাহ, গত বছর ৫ই আগস্টের ২৪ সনের গণঅভ্যুত্থানে যে সমস্ত ছাত্র ভাই বোন, আয় আল্লাহ, আম সাধারণ মানুষ, আয় আল্লাহ, ১৯৭১ সনে, আয় আল্লাহ, ৫২ সনে ভাষা শহীদদের, আয় আল্লাহ, যারা শহীদ হয়েছেন, আয় আল্লাহ, বাংলাদেশের ইতিহাসে, আয় আল্লাহ, বাংলাদেশের কল্যাণের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, ইসলামের জন্য, মুসলমানের জন্য যারা শহীদ হয়েছেন, মেহেরবানি করে মাওলা আজকের সওয়াবটুকুন প্রত্যেকের আরওয়াহ মুবারকে পৌঁছে দাও। রব্বুল আলামিন, বিশেষ করে আল্লাহ, আয় আল্লাহ, গণঅভ্যুত্থানে যে সমস্ত ভাই বোনেরা শহীদ হয়েছেন, আল্লাহ সবাইকে তুমি মাফ করিয়া দাও। রব্বুল আলামিন, যারা আহত হয়েছেন, আল্লাহ সবাইকে শেফায়ে কামিলা আজিলা নসিব করিয়া দাও। আয় আল্লাহ, ধৈর্য ধারণ করার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, আয় আল্লাহ, আর কোন যেন দুর্নীতিবাজ, সন্ত্রাসবাজ, আয় আল্লাহ, জুলুমকারী কোন শাসক যেন আমাদের কান্দে আর না আসে, আল্লাহ সেই তৌফিক দান করিয়া দাও। রব্বুল আলামিন, দয়া করে মায়া করে আয় আল্লাহ, এই মাদ্রাসা মসজিদখানাকে কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ, আমাদের ছাত্র ভাই বোনদেরকে আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, সবাই জেহেন জরফতকে বাড়ায় দাও। আয় আল্লাহ, সবাইকে তুমি হক্কানি রব্বানি হাফেজ আলেম যুগ শ্রেষ্ঠ বুজুর্গ হিসেবে কবুল করিয়া নাও। আয় আল্লাহ, আমাদের ওস্তাদদেরকে আপনি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, ধৈর্য সহকারে পড়ানোর তৌফিক দান করিয়া দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বুল আলামিন, আয় আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করতেছি, ওই ফিলিস্তিন, আয় আল্লাহ, গাজার মুসলমানদের দিকে তাকাইলে আয় আল্লাহ চোখে পানি চলে আসে। আয় আল্লাহ, মনে চায় তাদের জন্য কিছু করে গো আল্লাহ। আয় আল্লাহ, যারা শহীদ হয়েছেন আল্লাহ সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ, যারা আহত হয়েছেন সবাইকে শেফা দান করিয়া দাও। আয় আল্লাহ, সকল প্রকার কাফের মুশরিকদেরকে আল্লাহ তুমি হেদায়েত থাকলে হেদায়েত দান করিয়া দাও, না থাকলে তুমি আল্লাহ ধ্বংস করিয়া দাও। রব্বুল আলামিন, দয়া করে মায়া করে আল্লাহ আমাদের সবাইকে ঈমানে বলিয়ান বলিয়ান হওয়ার তৌফিক দান করিয়া দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, তোমার কাছে শেষ ফরিয়াদ, তোমার যে সমস্ত বান্দা বান্দিরা অসুস্থ রয়েছেন আল্লাহ সবাইকে শেফা দান করিয়া দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।